আমরা সবাই চেষ্টা করি যে সচেতন হয়ে চলতে, কিন্তু সচেতনতা কি এটা যদি কাউকে বর্ণনা করতে বলা হয় তখন কিন্তু সচেতনতার বর্ণনা দেওয়া বা সেটাকে সংজ্ঞায়িত করা একটু শক্ত যে সচেতনতা কি। দেখুন, সচেতন হয়ে সবাই চলতে চাই, অন্যকে আমরা সচেতন হওয়ার জন্য পরামর্শ দিই, বাট সেই জিনিসটা সম্পর্কে যদি নিজের কনসেপশন ক্লিয়ার না থাকে, বাট যিনি সচেতন হয়ে চলতে চাইছেন তার কনসেপশন ক্লিয়ার না থাকে, তাহলে সচেতনতাকে অ্যাকসেপ্ট করা একটু টাফ হয়ে যায়। এখন প্রথমে জেনে নেওয়া যাক যে সচেতনতা কি। সচেতনতা হচ্ছে সেই জিনিস যেখানে কোনো একজন মানুষ সে যেরকম বর্তমান সম্পর্কে সমস্ত কিছু ঘটনার ব্যাপারে অ্যাওয়ার থাকবে এবং ভবিষ্যতে বর্তমানের এই ঘটনার ফল কি হতে পারে সেটা সম্পর্কেও তার একটা কনসেপশন থাকবে। এটাই হচ্ছে সচেতনতা। যদি এই রকম একটা মানুষ যে বর্তমান সম্পর্কে জানে এবং বর্তমানের ফলাফল ভবিষ্যতে কি হতে পারে, এই নলেজ যদি তার মধ্যে থাকে, এই আন্ডারস্ট্যান্ডিং যদি তার মধ্যে থাকে, তাহলে কিন্তু সে যে সমস্ত পদক্ষেপগুলো নেয় সেই সমস্ত পদক্ষেপগুলো ভবিষ্যতের ক্ষেত্রে তার জন্য লাভদায়ক হয়। তা আমরা সেই জন্য প্রত্যেককে সচেতন থাকার পরামর্শ দিই এবং নিজেও সচেতন হওয়ার চেষ্টা করি। এখন এই সচেতনতা কি আমরা সচেতন তো হওয়ার চেষ্টা সবাই করি, সচেতন হয়ে থাকতে চাই, সচেতনভাবে পদক্ষেপ নিতে চাই, বাট এই সচেতন কি আমরা সবাই হতে পারি এবং এই সচেতনতা আমাদের মধ্যে কিভাবে কাজ করে? দেখুন, মানুষের ছটা রিপু আছে, অর্থাৎ ছটা দোষ, যেটাকে ষড়রিপু বলা হয়। এই ষড়রিপু হচ্ছে ষড় মানে ছয় বাংলা আবিধানিক অর্থ, এবং রিপু হচ্ছে যে সহজাত দোষ। এই ছটা সহজাত দোষ কি? এই ছটা সহজাত দোষ হলো কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ আর মাৎসর্য। কাম হচ্ছে লালসা, ক্রোধ আমরা জানি রাগ, লোভ লোভও জানি, মদ মানে হচ্ছে অহংকার, মোহ হচ্ছে আসক্তি বা টান, আর মাৎসর্য হচ্ছে পরশ্রীকাতরতা, জেলাসি যেটাকে বলা হয়। এখন আমাদের এগুলো প্রত্যেকটা মানুষের কিন্তু জন্মগত। আমরা সবসময় চেষ্টা করি কি না, এই যে আমাদের সহজাত দোষগুলো, এই সহজাত দোষগুলোকে ওভারকাম করে কি করে আমরা জীবনে বাঁচবো। যে যতটা এই, এটা একটা ইমোশন, এগুলো হচ্ছে একটা আবেগ, এই ষড়রিপু, এই সহজাত দোষটাকে, এই আবেগটাকে যে যতটা কন্ট্রোল করতে পারে সে জীবনে তত ভালোভাবে বাঁচতে পারে। আমাদের পশুদের সঙ্গে মানুষের ডিফারেন্স হচ্ছে যে প্রত্যেকটা জীবের একটা জন্মগত কিছু দোষ থাকে, কিছু বৈশিষ্ট্য থাকে, এবং যেটা দোষের থাকে মানুষ সেটাকে কন্ট্রোল করার চেষ্টা করে, কন্ট্রোল করতে পারে, কিন্তু পশুরা সেটা পারে না। তা মানুষের সঙ্গে পশুর এখানে ডিফারেন্স। এবং মানুষ যে তার সহজাত এই দোষগুলোকে কন্ট্রোল করে, তার এই ইমোশনকে কন্ট্রোল করে, কন্ট্রোল করার যে মাধ্যম সেটাই হচ্ছে কিন্তু অ্যাওয়ারনেস। যে মানুষের মধ্যে এই অ্যাওয়ারনেস যত বেশি থাকে সে কিন্তু লাইফে তত বেশি বেনিফিটেড হয়। সে যেরকম বর্তমানটাও খুব ভালো কাটাতে পারে এবং ভবিষ্যৎটাও সে খুব ভালো কাটাবে, এটা এক্সপেক্টেড। আর অতীত নিয়ে তার কিন্তু কোনো অনুশোচনা থাকে না। তার কারণ হচ্ছে সে সবসময় যে পদক্ষেপগুলো নেয় সেগুলো কিছু নির্ভুল হয়ে থাকে, সেগুলো তার জন্য বেনিফিটেড হয়ে থাকে।
তা এই অ্যাওয়ারনেসটাকে আপনি আমি কিভাবে এটাকে সংজ্ঞায়িত করতে পারি? আমি আপনাকে ছটা ইমোশনের কথা বললাম, ছটা ষড়রিপুর কথা বললাম, যে ষড়রিপু মানুষের জন্য এটা একটা সহজাত দোষ, যে দোষ প্রত্যেকটা মানুষের মধ্যে থাকে, প্রত্যেকটা মানুষের মধ্যে আছে। যে যত এটাকে কন্ট্রোল করে সে তত কিন্তু মানুষ হিসেবে এস্টাবলিশড হতে পারে। এখন দেখুন যে যেহেতু এই ছটা দোষ আমাদের মধ্যে আছে এবং কন্ট্রোল করার জন্য কন্ট্রোল করার জন্য অ্যাওয়ারনেস এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি শুধু চিন্তা করুন যে এই ছটা দোষকে আপনি একটা ঘরে ঢুকিয়ে রাখুন এবং সেই ঘরের প্রহরী হচ্ছে অ্যাওয়ারনেস। এবারে এই ছটা দোষ অর্থাৎ ছটা ইমোশন, এই ইমোশনগুলো সবসময় কিন্তু বাইরে বেরোতে চাইবে। অ্যাওয়ারনেস অর্থাৎ আপনার বর্তমান সম্পর্কে যে ধারণা, আপনার অতীত নিয়ে যে ভাবনা এবং অতীত এবং অতীতের পরিপ্রেক্ষিতে আপনার যে অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে আপনার যে শিক্ষা, এগুলোর সম্মিলিত প্রচেষ্টা হচ্ছে কিন্তু অ্যাওয়ারনেস। এই অ্যাওয়ারনেস কি করে, ঘরে ঢুকে থাকা এই যে ছটা ইমোশন, এই ইমোশনকে ও কিছুতে বেরোতে দিতে চায় না। যার যত অ্যাওয়ারনেস বেশি সে তত এই ছটা ইমোশনকে কিন্তু বেরোতে দিতে চাইবে না, সে তাকে আটকাবে। আটকাবে কোন মাত্রা পর্যন্ত না, সেই মাত্রাতে গিয়ে সে আটকানোর চেষ্টা করবে। এই প্রহরী, অ্যাওয়ারনেস নামক যে প্রহরী ঘরের গেটে বসে আছে, ও ইমোশনকে সেখানে আটকানোর চেষ্টা করবে যখন ইমোশন দেখা যাচ্ছে যে সেই মানুষটার জন্য ক্ষতিকারক হবে। বোঝার ক্ষেত্রে একটু জটিল হচ্ছে, আরেকটু সহজ করি যে ধরুন ক্রোধ, রাগ প্রত্যেকটা মানুষের আছে, আমরা রাগটা করি, সেই জন্যই তো আমাদের মধ্যে রাগটা আসে। এবারে এই যে রাগটা করি, অনেকে ভাবে যে রাগটা হচ্ছে আমাদের মধ্যে ইনবিল্ট। কেউ কেউ দেখবেন রাগের বশে এমন কোনো কিছু কথা বলে দেয় যে কথাগুলো সে কিন্তু জন্য পরবর্তী সময় হয়তো খুব দুঃখ প্রকাশ করে। রাগের বশে এমন কিছু করে দেয় যেটা হচ্ছে তার জীবনের অত্যন্ত চরম ক্ষতি হয়ে যায়। তো এই যে রাগ নামক একটা ইমোশন, যার যার জন্য কিন্তু আমরা জীবনে অনেক সময় লুজার হয়ে থাকি। কি হয় যে যখন কোনো একটা সিচুয়েশন অ্যারাইজ করে রাগ তৈরি হওয়ার মতো, তখন কিছু কিছু মানুষ কি করে সঙ্গে সঙ্গে রিয়াকশন দিয়ে দেয়, রিয়াকশনটা অত্যন্ত খারাপ হয়। আবার কিছু কিছু মানুষ আছে তারা কিন্তু রাগের পরিপ্রেক্ষিতে রেসপন্স করে, অর্থাৎ অনেক ভেবেচিন্তে তারা কিন্তু সেই রাগের পরিপ্রেক্ষিতে কথা বলে। এবারে এই যে অ্যাওয়ারনেস, যে মানুষটা ভেবেচিন্তে কথা বললো তার মানে সে কিন্তু অত্যন্ত সচেতন, সেই রাগটা যে হয়েছে অত্যন্ত সচেতন, এবং সে জানে যে এই যে রাগটা তৈরি হয়েছে এই রাগটা কিভাবে হ্যান্ডেল করতে হবে, অর্থাৎ তার অ্যাওয়ারনেস অত্যন্ত অ্যাক্টিভ এই ব্যাপারে। তার জন্য কি হলো, তাকে রাগটাকে কিন্তু অ্যাওয়ারনেস, তার এই ইমোশন বা রাগটাকে সে কিন্তু বাড়তে দিল না। এবার ধরা যাক লোভ। লোভের ক্ষেত্রে কি হয়, এই যে লোভ থেকেই তো আমাদের চিটফান্ডের জন্ম হয়েছে, অর্থাৎ চিটফান্ড মানে মানুষের যে অর্থগুলো ধূলিসাৎ করেছে যে সমস্ত সংস্থাগুলো, তা এই চিটফান্ড কি লোভ দেখায় মানুষকে না তুমি অনেক বেশি রিটার্ন পাবে। যারা একটু অ্যাওয়ার, ফাইন্যান্সিয়াল অ্যাওয়ার, যারা হচ্ছে অতীত অভিজ্ঞতা থেকে যাদের শিক্ষা আছে, যারা সচেতন আছে, তারা কি করে না অ্যানালাইসিস করার চেষ্টা করে যে সত্যি এইরকমভাবে আমাদের টাকাকে ফেরত দেওয়া সম্ভব কিনা, দ্বিগুণ করে তিনগুণ করে টাকাকে ফেরত দেওয়া সম্ভব কিনা। কিন্তু যে মানুষের এই অ্যাওয়ারনেস নেই তার কাছে কি হয় না, লোভ নামক ইমোশনটা, অ্যাওয়ারনেস এবং ইমোশন এই দুটো সবসময় যুদ্ধ চলতে থাকে, কে জিতবে আর কে হারবে। যার অ্যাওয়ারনেস যেতে সে হচ্ছে লাইফে বেনিফিটেড, যার ইমোশন যেতে সে হচ্ছে লাইফে লুজার। তা যখন লোভ নামক ইমোশনটা ওই মানুষটাকে ঘিরে ধরলো যে তুমি এখানে টাকা রাখো, তার লোভ তাকে বলছে যে তুমি টাকা রাখো, তুমি তিন দুই গুণ তিন গুণ পাবে, তখন সে কি করলো, তার ওই অ্যাওয়ারনেস কিন্তু তখন কাজ করলো না, সে কি করলো, টাকাটা রাখলো। কিন্তু যে মানুষটা অ্যাওয়ার সে কি করলো না, সে এটা ভেবে চিনতে দেখে নিয়ে সে কিন্তু সেখানে টাকা রাখার চেষ্টা করলো না। তা এই যে ধরুন আমাদের ডিফারেন্ট টাইপের যে সমস্ত ইমোশনগুলো আছে, আমাদের দোষগুলো আছে, ষড়রিপুগুলো আছে, এই রিপুগুলোকে কিন্তু মানুষ সবসময় কন্ট্রোল করার চেষ্টা করে তার অ্যাওয়ারনেস দিয়ে। আর একটা উদাহরণ আপনাকে দিতে পারি, এই মোহ নামক যে ইমোশন সেটাকে কেন্দ্র করে কয়েকদিন আগে পশ্চিমবঙ্গের দুর্গাপুরের মেডিকেল কলেজে যে ঘটনাটা ঘটেছিল, একটা ছেলে এবং একটা মেয়ে তারা সিদ্ধান্ত নিয়েছিল রাত্রি সাড়ে আটটার দিকে পাশের জঙ্গলে গিয়ে তারা নিভৃতে কিছুটা কিছুটা সময় কাটাবে এবং তারা গেল। তারপরে আমরা জানি যে সেখানে সে মেয়েটা ধর্ষিতা হয়। এখন দেখুন যে রাত্রি সাড়ে আটটার সময় পাশের জঙ্গলে কখন পাশের জঙ্গলে যাওয়ার জন্য তারা এই যে সিদ্ধান্ত নিয়েছে, এক্ষেত্রে তাদের যদি অ্যাওয়ারনেসটা অ্যাক্টিভ থাকতো তাহলে কিন্তু এই মোহ নামক যে ইমোশন, এই ইমোশনকে তারা হারাতে পারত এবং হারিয়ে যে কোনো একটা যে যিনি অ্যাওয়ার আছেন তিনি যখন এইরকম একটা প্রস্তাব যদি তার কাছে আসে তাহলে কিন্তু তিনি প্রথম ভাববে যে জঙ্গলে এই রাত্রে সেখানে সাপখোপ থাকতে পারে, জন্তু জানোয়ারের দ্বারা আক্রান্ত হতে পারে বা দুষ্কৃতীদের দ্বারা আক্রান্ত হতে পারে। প্র্যাকটিক্যালি এখানে দেখা গেল যে মেয়েটা দুষ্কৃতীদের দ্বারা ধর্ষিতা হয়েছে এবং এইখানে হচ্ছে এদের যে অ্যাওয়ারনেস, সেই অ্যাওয়ারনেসকে তাদের মোহ নামক ইমোশন ইমোশন কিন্তু হারিয়ে দিয়েছে। হারিয়ে দেওয়ার ফলশ্রুতি হিসেবে কি হলো না, তাদের এই পদক্ষেপের ফলে তারা একটা বিপত্তির সম্মুখীন হলো। তো এইরকম আমাদের যদি অ্যাওয়ারনেসকে আমরা যদি অ্যাক্টিভ করি, অ্যাওয়ারনেস যদি অ্যাক্টিভ থাকে, অ্যাওয়ারনেস আসে, সেটা হচ্ছে যে বাস্তব যে সমস্ত ঘটনা ঘটছে সেই ঘটনাগুলো সম্পর্কে আপনার নলেজ, অতীত থেকে আপনার যে এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্সের যে নলেজ, এগুলোকে কেন্দ্র করে আপনার মধ্যে যে অ্যাওয়ারনেস, সেই অ্যাওয়ারনেস যখন আপনার ইমোশনগুলোকে হারাতে পারে তখন কিন্তু আপনি জীবনে অনেক সঠিক হতে পারেন, অনেক সঠিকভাবে পদক্ষেপ নিতে পারেন যা আপনার ভবিষ্যৎকে সুনিশ্চিত করে এবং আপনি সেখান থেকে লাভ পেতে পারেন। তা আসুন আমরা নিজেদেরকে অনেক অ্যাওয়ার করি এবং আমাদের যে ইমোশনগুলো, সেই ইমোশনগুলোকে অ্যাওয়ারনেসের কাছে হারাই, অ্যাওয়ারনেস দিয়ে ইমোশনকে কন্ট্রোল করি, তাহলে কিন্তু আমরা লাইফে অনেক সেটেলড হতে পারি এবং অনেক সুনিশ্চিত হতে পারি। ধন্যবাদ, ভালো থাকবেন প্রত্যেকে।